নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মীন রাশির ভিডিও এবং আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, আপনি এই যে নতুন মাস সেপ্টেম্বর মাস, এটা এই সিরিজের লাস্ট ভিডিও। সেপ্টেম্বর মাস কেমন যাবে, কি হতে পারে বা আমরা কিভাবে চলতে পারি না পারি তার আলোচনা এই ভিডিওতে করছি বা করার চেষ্টা করছি। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। মিনের জাতক বা জাতিকারা সেপ্টেম্বর মাসে কীরকম বা কী কী রেজাল্ট পেতে পারেন শুরু করছি। প্রত্যেক দিন বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। আপনারা জানেন যে ডেলিকার বেসিসে ভিডিও আসে। তাহলে চলুন শুরু করছি। আর একটা কথা শুধু বলে রাখা ভালো, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন কোনো জায়গায় বা কারোর সাথে, কারণ এটা জাস্ট চলার পথের একটা রূপরেখা বা বন্ধু, সেইটা ধরবেন। আর ডেসক্রিপশানে আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, আমার মনে হলে কথা বলবেন। তো যাই হোক, চলুন শুরু করছি। দেখুন, মীন রাশির ক্ষেত্রে এক তো হচ্ছে শনির সাড়ে সাতি চলছে। একটা প্রশ্ন বহুজন করেন যে দাদা কবে ভালো হবে, কি ভালো হবে, কবে থেকে ভালো চলছে। অ্যাকচুয়ালি যা সময় চলছে, বৃহস্পতি ট্রানজিট যতক্ষণ না হচ্ছে ভালো মাত্রায় ভালো রেজাল্ট আসা শক্ত। এবং এই সময়টায় মিনের কিন্তু প্রচণ্ড একটা প্রেশারের সময়, বুঝবেন। কারণ হচ্ছে বক্রী শনি সাড়ে সাতির এফেক্ট দিচ্ছে, তো নভেম্বর পর্যন্ত চলবে। রাশিতে রাহু অবস্থান, এই দুটোর মধ্যে একটা থাকাই যথেষ্ট, দুটো একসাথে রয়েছে, তো প্রেশারটা রয়ে যাচ্ছে এবং এই চাপটা আপনারা নিয়ে চলছেন। তো এই মুহূর্তে খুব ভালো রেজাল্ট কিছু আসা তো চাপ হবেই, তো তার মধ্যেই তো আমাদের বাঁচতে হবে, ভালো চলতে হবে। কিন্তু কিছু কানেকশানস আবার অত্যন্ত ভালো। এক এক হচ্ছে বৃহস্পতি নবমকে দৃষ্টি, খুব সুন্দর একটা মানে কানেকশান। দেখুন, বৃহস্পতি নবমকে দেখছে, নবমপতি দশমকে দেখছে, মঙ্গল বৃহস্পতির ঘরকে দেখছে, তো ভাগ্য এবং কর্মের যোগ তৈরি করছে। কিন্তু বন্ধুরা, প্রথমত বুঝবেন মিনের শরীরের জায়গা খুব একটা ভালো নয়, খুচরো ভোগান্তি লেগে থাকবে, ছোট ছোট ভোগান্তি। আজ একটু সর্দি, কাল একটু জ্বর, পরশু একটু পেটে লাগছে, তারপরের দিন একটু কোমরে লাগলো, এই ব্যাপারগুলো খুচরো খুচরো ভোগান্তি, ভোগান্তির জায়গাগুলোর নিয়মিত বা রেগুলার বেসিসে চলছে। মিনকে এটা নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে। তো বন্ধুরা, এটা খেয়াল রাখবেন বা এটা লক্ষ্য রাখবেন, এটা প্রথম কথা। মীন রাশির মানুষজনদের জন্য বা জাতক জাতিকাদের জন্য আমি আমি এক্সপেক্ট করবো আপনার পিতা, আপনার মাতা বা ফ্যামিলি, ফ্যামিলি পারসনস, তাদের হেলথ স্টেবল। তো পিতা মাতার শরীর বা পিতা মাতার স্বাস্থ্য খুব একটা খারাপ থাকার কথা নয়। আমি ফিজিক্যালি ফিট নেই। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে কি বলবো, সন্তানের হেলথটা ভালো থাকছে এবং এবং যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ডগুলো চলছে, প্রেগনেন্সির ব্যাপার স্যাপার চলছে, তারা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মিনের মানুষ। তো এই এই জায়গাটা ভালো বা স্টেবল বলতে পারি।
কিন্তু বন্ধুরা, সবচেয়ে বেশি চাপের দিক হচ্ছে ফাইন্যান্স। এক, বক্রী শনি দ্বিতীয়াকে দেখছে। দুই, রাহুর দৃষ্টি দ্বিতীয়াতে পড়ছে, দ্বাদশ দৃষ্টি দ্বিতীয়াতে পড়ছে। দুটো কানেকশানসই চাপের, দুটোই নেগেটিভ এফেক্ট দেয়। তো এই মুহূর্তে বড় ইনভেস্টমেন্ট নিষিদ্ধ, খরচা পাতি, বড় খরচা, বড় ইনভেস্ট, বড় ব্যাপার স্যাপারগুলো দেখে শুনে আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, তো এটা একটু সামলে চলতে হবে, না হলে কিন্তু চাপ আছে। কোনো ধার দিচ্ছেন, বড় খরচা করছেন, রিস্ক নিচ্ছেন, যাবে না। পুজোতে আপনি বিশ হাজার কেনাকাটা করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু বড় খরচাগুলো একটু দেখে শুনে চলতে হচ্ছে বা দেখে চলতে হবে। ট্যুর বা ট্রাভেলগুলো, কোনো ঘোরা বেড়ানো, ট্যুরিজম, ট্রাভেল, এগুলো কিন্তু ভালো রেজাল্ট দেবে। কিন্তু টাকা এবার এবার দেখুন, আমি তো জানি, ধরুন আমি ব্যাঙ্গালোর সরি হায়দ্রাবাদ যাচ্ছি বা গোয়া যাচ্ছি বা কোথাও একটা বেড়াতে যাচ্ছি, তো আমি তো জানি ওখানে গেলে এই খরচা হবে, সেটা তো ধরার মধ্যে পড়ছে। ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট, লাক্সারি প্রপার্টি, এই ব্যাপারগুলোকে একটু দেখে চলতে হচ্ছে মিনের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু বন্ধুরা, টাকাটা আসে কোথা থেকে? চাকরি বা বিজনেস থেকে। এই সেক্টরটা বিগত তিন চার মাসের মধ্যে সেপ্টেম্বর অনেকটা ভালো রেজাল্ট দিয়ে দেবে, কারণ নবম দশমের একটা যোগ তৈরি হচ্ছে, দৃষ্টি বিনিময় যোগ বলছে এটাকে। এই যোগটা তৈরি হচ্ছে এবং এটা ভীষণ মাত্রায় পজিটিভ যোগ। তা দেখুন, এক হচ্ছে কর্মক্ষেত্রে স্টেবিলিটি পাবেন, শত্রু থাকবে, দমন হয়ে যাবে, চিন্তা নেই। যেটা শত্রুতা করছে, পেছনে লাগছে, অবস্ট্রাকশনস ক্রিয়েট করছে, দমন হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে পাবলিক সাপোর্টগুলো ভালো পাবেন, কাস্টমার সাপোর্ট, যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন তাদের তো পাবলিক নিয়ে কাজ করতে হয়, তো পাবলিক সাপোর্ট, একজন টিচার তিনি স্টুডেন্ট, সেটাও পাবলিকের মধ্যে পড়ছে বা তাদের গার্জেনরা, তো পাবলিক সাপোর্টগুলো মোটামুটি পাবেন। কিন্তু যেহেতু রাহু রাশিতে ছাব্বিশ নম্বর নক্ষত্র বক্রী শনি নক্ষত্র, এই এই মুহূর্তে নেগেটিভ থিঙ্কিং, ডিপ্রেসড এবং মানসিক চাপটা বড্ড বেশি, দিশাহীনতায় ভোগা, এই ব্যাপারটা থাকছে। কিন্তু কর্ম, কর্মক্ষেত্র স্টেবল। দেখুন, সেপ্টেম্বর মানে মার্চ থেকে সেপ্টেম্বর অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে ধরা হয় যে একটা টাইম বা পিরিয়ড, এই এই যে ব্যাপারটা, পুজোর আগের মাস, টার্গেট অনেকের অনেক বেশি থাকে। কিন্তু বন্ধুরা, এটা এক্সপেক্টেড যে কাজ ভালো হচ্ছে, টার্গেট রিচ হবে। কর্মক্ষেত্রে নেগেটিভ ভাইবসটাকে ত্যাগ করুন, পজিটিভ থাকুন, রেজাল্ট ডেফিনেটলি আপনি পাবেন, ওয়েদার আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা। সো মিন চাকরি ক্ষেত্র স্টেবল। এই মুহূর্তে চেঞ্জেস দেখি দূর ভ্রমণ হতে পারে। ফ্রেশার্সদের ক্ষেত্রে রেজাল্ট আসার সম্ভাবনা খুব ভালো, ষষ্ঠে রবি। তো যারা নতুন চাকরি খুঁজছেন তারা ক্ষেত্রে বেটার। সরকারি পাবেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু চাকরি পাওয়ার জায়গাটা খুব ভালো, এটা দেখুন, বা ভীষণ মাত্রায় শুভ, এটা দেখুন। অনেক ক্ষেত্রে আপনার শত্রুরা নিজেদের লাইফ নিয়ে কিছু না কিছু প্রবলেমে রয়েছে, তো তারা তাদের মতো করে ব্যস্ত থাকবে, আপনি নিজের কাজের জায়গাটাকে গোছাবেন, সিনিয়রদের সাথে ডিল করবেন এবং হাইড অ্যান্ড সিক গেম না খেলে স্ট্রেট ফরওয়ার্ড হয়ে তাদের সাথে কথা বলবেন, আপনি বেটার রেজাল্ট পাবেন। চলে আসি বিজনেস পার্ট, কেমন হতে পারে। বুধের অবস্থান শুভ, তো কাস্টমার পাবেন। শুক্রের অবস্থান খুব খারাপ, কেতুযুক্ত শুক্র সেভেন্থ হাউসে বসে থাকা, এক্ষেত্রে আপনার কিছু ঢিলে ঢালা ব্যাপার থাকছে, আপনি প্রোডাক্ট প্রোডাক্ট ঠিকমতো সেল দিতে পারছেন না, প্রোডাকশান ঠিকমতো হচ্ছে না, বা লেবারের প্রবলেম বিজনেসের একটা বড় ব্যাপার। মহাজনদের সাপোর্ট পাবেন, কাস্টমার পাবেন, কিন্তু আপনার ঘাটতির জন্য আপনার বিজনেস ড্যামেজ হতে পারে বা খারাপ হতে পারে। সো বিজনেস বা বিজনেস চালানো, বিজনেস করা, আপনি যদি ঠিক করেন বিজনেস ভালো চলবে। কারণ কাস্টমার যদি পাই তাহলে তো ব্যবসা হতে সমস্যা নেই। পার্টনারশিপ ব্যবসাও হচ্ছে, কিন্তু পার্টনারশিপ ব্যবসাতে একটু চোখটা খোলা রাখবেন। এবার বাবা মা বা হাজব্যান্ড ওয়াইফ, তাহলে তো চোখ খোলার দরকার নেই, ঠিকই আছে, কিন্তু ওভারঅল ভালো চলছে বা বিজনেস হবে। নিজের জায়গাটা আপনাকে টেনে ব্যবসাটাকে করে নিতে হবে, ব্যাস। দেখুন বন্ধুরা, প্রেম যথেষ্ট ভালো মিনের মানুষজনদের জন্য। প্রেম, প্রেম সংক্রান্ত বিষয়, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, প্রেমটা বিয়েতে কথা কনভার্ট করা, দেখাশোনা করা যথেষ্ট ভালো। তো প্রেমজ ব্যাপারে সাকসেস। বন্ধুত্ব অ্যাভারেজ, খুব ভালো নয়, খুব স্টেবল বা খুব পজিটিভ কিন্তু বলতে পারছি না। কিন্তু দাম্পত্য জীবন অশান্তিময়, অস্থির অস্থির মানে অস্থিরতা, অস্বস্তিকর পরিবেশ এবং শ্বশুর বাড়ি থেকে সমস্যা, শ্বশুর বাড়ির সাথে টিউনিং, তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট, ম্যাচিং গণ্ডগোল রয়েছে। সো এটা একটু দেখতে হবে। আমি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, শ্বশুর বাড়ি থেকে সমস্যা, চাপ বা একটু গণ্ডগোল দেখাচ্ছে এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে শৈথিল্য, কিছু ক্ষেত্রে ঝগড়া, বিবাদ এবং দ্বিতীয় ভাবটা ড্যামেজ হয়েছে। দ্বিতীয় ভাব মানে বাক, কথা বলা, তো আপনার ক্ষেত্রেও থ্রোয়িং বা একটু গণ্ডগোল করছে, লক্ষ্য রাখবেন। দাম্পত্য জীবনটা খেয়াল রাখবেন। পারিবারিক ভাই বোন বা ভাই বোনদের সাথে সম্পর্কগুলো মোটামুটি স্টেবল, কোনো পারিবারিক অশান্তি, গোলযোগ এটা মিটতে পারে, মেটার চান্সেস রয়েছে। লিগাল, কোর্ট কাছারি, আইন আদালত, পুলিশি ঝামেলা আমার মনে হয় বেটার রেজাল্ট দেবে। ভাড়া বাড়ি বা ভাড়াটিয়া এটা আপনাকে ভোগাতে পারে। বা আপনি কারোর বাড়িতে ভাড়া রয়েছেন, তাহলে ভাড়া মালিকের থেকে প্রবলেম, ভাড়াটিয়ারা গণ্ডগোল করছে, এই এই জায়গা বা এই এই দিকটা কিন্তু একটু প্রবলেমের দেখাচ্ছে। এটা আমাকে নজর রাখতে হচ্ছে আমি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছি। তো এই হচ্ছে সামগ্রিক একটা চালচিত্র। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন কেমন চলবে, এডুকেশন বা শিক্ষা, শিক্ষাগত দিক কেমন হতে পারে সেটা দেখি।
এই মুহূর্তে বৃহস্পতি মঙ্গল খুব ভালো, মাথার ওপর রাহু কনসেন্ট্রেশনে প্রবলেম দেবে, এটা একটু খেয়াল রাখবেন। থার্ডে বৃহস্পতি উদ্যমটা বাড়াচ্ছে, কিন্তু কি হবে এই রাহুর প্রভাবে আমি উদ্যম নিয়ে পড়তে বসলাম, কিছুক্ষণ পর দেখা গেল মন বসছে না, হচ্ছে না, এটা করবে। গুরুদের সাপোর্ট পাবো, আমার যারা টিচার তাদের সাপোর্ট পাবো। প্রাইমারি লেভেল স্টেবল, ব্রেন ওয়ার্কের জায়গা যথেষ্ট ভালো, মানে মাথা খাটানো, বুদ্ধিকে কাজে লাগানো, আরও বেশি বিচক্ষণতা দেখানো, পড়াশোনাটাকে মনোযোগ বাড়ানো, এই জায়গাগুলো খুবই ভালো বা ভালো হচ্ছে মিনের জাতক বা জাতিকাদের জন্য। উচ্চশিক্ষায় সাফল্য, হায়ার এডুকেশন বেটার হচ্ছে। কম্পিটিটিভের জন্য যারা তৈরি হচ্ছেন, এমবিএ, বিবিএ, সিএ, ম্যানেজমেন্ট, যে কোনো ধরনের ম্যানেজমেন্ট বা অ্যাকাউন্টস, এই ধরনের পড়াশোনাগুলো যারা যেগুলো পাস করলে চাকরি পাওয়া যায়, এই ধরনের পড়াশোনাগুলো ভালো হচ্ছে। পিএইচডি রিসার্চ ওয়ার্ক, বিদেশে গিয়ে পড়াশোনা, এই মুহূর্তে চাপ আছে, এক্ষেত্রে গাইডের সাপোর্ট পাচ্ছি না, টিচারদের সাপোর্ট পাচ্ছি না, এই একদম টপ লেভেলটা ডিস্টার্ব রয়েছে, একটু খেয়াল রাখুন। আমি আপ টু মাস্টার্স বলতে পারি ঠিকই আছে, অসুবিধা নেই, তো একটু দেখতে হবে। বেসিক ফান্ডা হচ্ছে ডিলে হবে, এটাই প্রবলেম, কাজ হতে হবে, চাপ নিতে হবে, চাপ দিয়ে কাজ করে নিতে হবে। তো ডিপ্রেশনে থেকে হবে হবে না করে লাভ নেই। তিনটে নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মুহূর্তে ফিক্সড কিছু সিদ্ধান্ত নিন, টার্গেট সেট করুন, কাজ করুন। উত্তর ভাদ্রপদ নক্ষত্র, প্রত্যেকটা পাই পয়সার হিসাব ঠিক মতো রাখবেন এবং আরও বেশি অ্যালার্ট হয়ে কাজ করবেন। রেবতী নক্ষত্র, ব্রেন ওয়ার্কটা ভীষণ জরুরি, ডিপ থিঙ্কিং, পিওর প্ল্যানিং ভীষণ জরুরি, দেখবেন। এটাই বন্ধুরা মিনের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। এটুকু থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পরিবার নিয়ে আপনি শান্তিতে থাকুন। নমস্কার।